যারা স্থান পরিবর্তন করাকে খারাপ চোখে দেখেন তাদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে ঘটনা। যখন কোনো দোকানদার সবজি বা কোনো চিনি বা লবণ বিক্রি করে বা মধু জাতীয় যদি কিছু বিক্রি করে, সেখানে যদি একটা মাছি বসে তাহলে ওজন এবং দামে খুব একটা কম বেশি হয় না। কিন্তু ওই একই মাছি যদি স্বর্ণ মাপার সময় যদি ওই মিটারে বসে তাহলে অনেকটাই ডিফারেন্স হয়ে যায়। এখন সমস্যাটা এবং পার্থক্যটা কিন্তু মিটারে না, স্থান। সবজি বা দোকানদারের, মুদি দোকানদারের মাল ওটা কম মূল্যের, তাই খুব একটা পার্থক্য হয় না। কিন্তু স্বর্ণ অনেক দামি জিনিস, সেখানে পয়েন্টের হিসাব হয়, যার কারণে অনেক মূল্য সেখানে বেড়ে যায়, প্রায় 30-40 হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়। সেই জন্য স্থান পরিবর্তন করতে হবে। স্থান পরিবর্তন করাটা খারাপ জিনিস নয়। স্থান পরিবর্তন করলে অনেক সময় নাম সুনাম অনেক কিছুই বেড়ে যায়। সেই জন্য স্থান পরিবর্তন করাকে খারাপ চোখে নয়, ভালো চোখে দেখুন। জীবনকে পরিবর্তন করুন। ভালো লাগলে আমাদের পেজটি, আমরা আছি সবার পাশে পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।